আসসালামু আলাইকুম, New Delux Furniture থেকে আমি মেহেদি আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম সর্বোচ্চ কোয়ালিটির চিটাগাং সেগুন কাঠের উপরে, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে ছয় সাত একটা খাট। আজকে সর্বোচ্চ কোয়ালিটির চিটাগাং সেগুন কাঠের উপরে কিছু BedroomSet শেয়ার করব। আর বেডরুম সেটের যেগুলো শেয়ার করব এগুলো সম্পূর্ণ তিন পিসের, তিন পাটের একটা আলমারি, সাথে একটা ড্রেসিং টেবিল এবং একটা খাট, আলমারি, খাট, ড্রেসিং টেবিল, তিন পিসের একটা BedroomSet নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথমে যেই বেডটা নিয়ে কথা বলবো এটা ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা কাঠ। আমরা কাঠের থিকনেসটা যদি বলি, ঘাড়িটা পাকা তিন ইঞ্চি আছে। আর এই নকশাগুলো যেগুলো দেখতেছেন এটা কিন্তু আমাদের নিউ ডিলাক্স ফার্নিচারের ফ্যাক্টরিতে সরাসরি নকশাগুলো করা হয়। আর এগুলো সম্পূর্ণ হাতের নকশা, সিএনসি বা অটোমেশিনের নকশা না। আর Belgium golden, hundred percent super glaze এবং লেখার গ্যারান্টি আছে দশ বছর, যে দশ বছরের ভিতরে কালার কোনো সময় ডিসকালার হবে না। আর নিউ ডিলাক্সের নিজস্ব ইনপুট করা আর্টিফিশিয়াল লেদার এবং ভিতরের ফর্মটা কিন্তু নিউ ডিলাক্সেরই ফর্ম। আমরা সবগুলোই দেখাবো আপনাদেরকে যে এটা আমাদের কিনা। আপনারা যদি ভিডিও স্ক্রিনে দেখেন যে নিউ ডিলাক্সের নিজস্ব ফ্যাক্টরিতেই কিন্তু ভিতরের ফর্মগুলো তৈরি হয় এবং নিউ ডিলাক্সের নিজস্ব ইনপুট করা চায়না এই আর্টিফিশিয়াল লেদারগুলো কিন্তু ইনপুট করা আমাদের নিজস্ব। তাই আপনারা যদি চান যে আমাদের সবগুলো ইউনিট এক জায়গায় ভিজিট করবেন, আর আমাদের শোরুম লোকেশনটি সাতারকুল জিএম বাড়ি, চায়না গার্মেন্টসের দ্বিতীয় তলা, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। তো এই বেডটা একদম সর্বোচ্চ কোয়ালিটি দিয়েই আমরা চেষ্টা করেছি একটি ভালো একটি কোয়ালিটি ফুল অরিজিনাল রাঙ্গামাটি চিটাগাং সেগুন কাঠের উপর একটা বেড নিয়ে আসার জন্য। আর এটার প্রাইস যদি জানতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। WhatsApp number zero one seven double one triple seven zero five one, zero one seven double one triple seven zero five two. তা আমরা যদি আরেকটা বেড আপনাদেরকে দেখাই, একটি মুঘল বেড দেখাই পাঁচ পাঁচ পায়া দিয়ে। এই পায়াটা কিন্তু একদম মাট মাটির থেকে যদি আমরা মাপ দিয়ে দেখাই আপনাদেরকে যে এটা কতটুকু আছে, এটা কিন্তু একষট্টি ইঞ্চি আছে, একষট্টি ইঞ্চি শুধু এই পায়ের হাইটটা আছে। আস্ত একটা গাছের উপরে আমরা যদি মাপ দিয়ে দেখাই আপনাদেরকে, পাকা পাঁচ ইঞ্চি কিন্তু আছে এখানে, একদম পাঁচ ইঞ্চি আছে। একটা সলিড গাছের উপরে এই নকশাগুলো কিন্তু আমাদের ফ্যাক্টরিতে করা হয়েছে। আর এই কাঠটা সম্পূর্ণ তাই দেখতেছেন পাকা তিন ইঞ্চি আছে। আমরা যদি মাপ দিয়ে দেখাই এটা পাকা তিন ইঞ্চি আছে, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে ফুল সিজনিং করা কাঠ, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, রিজনেবল প্রাইসের ভিতরে সর্বোচ্চ কোয়ালিটির চিটাগাং সেগুন কাঠের উপরে এই বেডটা কিন্তু আমাদের শোরুমে একটু আগে আমরা আমাদের ফ্যাক্টরি থেকে নিয়ে আসলাম। আর এটা কিন্তু ছয় সাত সেমি বক্স। আমি আবারও বলি, এই বেডটা কিন্তু সেমি বক্স। আর পাশাপাশি দেখেন যে রিভিউগুলোর সময় যখন আমরা কোনো ভিডিও করি, দেন কাস্টমার কিভাবে স্ক্রিনশট দেয়, এই যে আমাদের সরাসরি ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে যে অ্যাডগুলো দেখতেছেন, তা আমরা যে কাজটি করি যে সরাসরি ভয়েস ভয়েসেই আপনার রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করি। আর আমাদের যে প্রোডাক্টগুলো দেখতেছেন সবগুলাই কিন্তু রেডি আছে। আমরা যদি বলি যে যে কাস্টমারটা যে ডাইনিং টেবিলটা লক করেছে, এই ডাইনিং টেবিলটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এ পাশের চেয়ারগুলো দেখো, এ পাশের চেয়ারগুলো দেখো, চেয়ারগুলো আমরা সরে রেখেছি, কিন্তু রাউন্ড এবং লম্বা দুই শেপের মধ্যেই কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। তো আমরা যদি বলি যে বেডটা নিয়ে যেহেতু কথা বলছিলাম, এই বেডটা ছয় ফিট বাই সাত ফিট। আমরা ম্যাট্রেসের মাপটা যদি বলি যে আটাত্তর বাই একাশি বা উনসত্তর ইঞ্চি ভিতরের মাপটা হতে পারে। আর ম্যাট্রেস আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু তৈরি হয়। আমরা যদি নিউ ডিলাক্সের ম্যাট্রেস, ফর্ম, ফ্যাব্রিক্স যে যে কোনো কিছু চাইলে এক ছাদের নিচে কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর এই খাটটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, যেহেতু নিউ ডিলাক্সের মিনিমাম পাঁচটা ফ্যাক্টরি আছে, সবগুলো ফ্যাক্টরিতে কিন্তু এই কাজগুলো করে। আমরা যদি আপনাদেরকে স্ক্রিনে ভিডিও দেখাই, স্ক্রিনের যে ভিডিওটা দেখতেছেন যে নকশাগুলো কিভাবে করা হয়, আমাদের প্রত্যেকটা সেকশনে কিন্তু আপনি চাইলে কালার করার আগে যতবার মনে চায় ততবার দেখতে পারবেন। আর এই কাঠগুলো কিভাবে কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়, কিভাবে প্রসেসিং করা হয়, সবগুলাই কিন্তু চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে দেখতে পারবেন। তো আমরা এই মুঘল খাট বা মিনার এই বেডটার যদি আমরা প্যাকেজ বলি, সাথে একটা তিন পাটের একটা আলমারি আছে ছয় ফিট বাই ছয় ফিট। শুধু আমরা কানিসের যদি এ পর্যন্ত মাপ দিয়ে বলি যে এখান থেকে নিচ পর্যন্ত ছয় ফিট, আমরা কানিসটা যদি ধরি তাহলে সাড়ে সাত ফিট বাই পাশে ছয় ফিট আছে। আর সাথে একটি রাউন্ড স্টাইলের একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে লাইটিং ছাড়া, যেটা রাউন্ড, সাথে একটা সিটার আছে আপনার বসার জন্য। তো এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই তিন পিসের বেডরুম সেটটি যদি নিতে চান, ঢাকার ভিতরে মাত্র পাঁচ হাজার টাকায় চাইলে এই বেডরুম সেটটি আপনি বাসায় নিতে পারবেন, আর ঢাকার বাইরে মাত্র দশ হাজার টাকায়। আর এটি এই তিন পিসের প্যাকেজের যত প্রাইস আসবে, এটা আপনার বাসায় প্রোডাক্ট যাবে, ফিটিং করবে, এরপরে আপনি চাইলে প্রোডাক্ট দেখে বাকি টাকা দিতে পারবেন। ঢাকার ভিতরে মাত্র পাঁচ হাজার আর ঢাকার বাইরে মাত্র দশ হাজার টাকায়। অবশ্যই মাথায় থাকতে হবে যে ঢাকার ভিতরে পার ভ্যান গাড়ি পনেরোশো টাকা ডেলিভারি চার্জ তিনতলা পর্যন্ত, আর ঢাকার বাইরে মিনিমাম এক পিস প্রোডাক্ট সর্বনিম্ন ডেলিভারি চার্জ তিন হাজার টাকা। ওই ক্ষেত্রে একটা খাটের পাঁচ হাজার টাকা পর্যন্ত আসতে পারে, সাত হাজার টাকাও আসতে পারে। কারণ একটা খাট যখন এক পিস কিন্তু বিছানা তিন পিস, মাঝখানে গুঁড়া দুই পিস, দুইটা হাইসা, দুইটা পাখা, এই পিস বাড়ার কারণে কোরিয়ার সার্ভিসের টাকাটা কম বেশি হতে পারে। আর কোনো কারণে যা আসবে আপনি চাইলে আপনি পিক আপ নিয়ে আসবেন, আমি প্রোডাক্ট আপনার পিক আপে উঠাই দিব সম্পূর্ণতাই ফ্রিতে। আপনার কস্টিংয়ে নিতে হবে। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিউ ডিলাক্স ফার্নিচারের ভিডিও দেখতেছেন, আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে দেন। আমরা যদি ছোটো পাখার হাইটটা যদি নিয়ে যদি কথা বলি তাহলে বুঝতে পারবেন যে ছোটো পাখার হাইটটা কতটুকু আছে। এটা সাতত্রিশ ইঞ্চি হাইট আছে। আর আমরা যদি মাপ দিয়ে বলি একদম পাকা পাঁচ ইঞ্চি ওভার আছে। এই গাছটার কিন্তু এটা গুড়ার কাঠ, সম্পূর্ণ গুড়ার কাঠ।
যেহেতু নিউ ডিলাক্স ফার্নিচারের নিজস্বই সব কিছু, আর এই কাঠগুলো কিন্তু সরাসরি চট্টগ্রাম থেকে আমাদের এখানে আসে, আর এগুলো সিজনিং করার পরে আমাদের ফ্যাক্টরিতে কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি হয়। আপনারা যদি চান যে কোনো প্রোডাক্ট তৈরি করার আগে, কালার করার আগে, গদি করার আগে আপনি চাইলে দেখে তারপরে কালার করে নিতে পারবেন। আরও অসংখ্য বেড কালেকশন আছে, আপনারা চাইলে সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আর যারা প্রবাস থেকে ফার্নিচার নেবেন তাদের জন্য বলি, মাত্র দশ হাজার টাকায় ঢাকা বা ঢাকার বাইরে চাইলে আপনি ফার্নিচার বাসায় নিতে পারবেন। বাকি টাকা আপনার বাসায় গেলে প্রোডাক্ট দেখে প্রোডাক্ট সাজিয়ে নিয়ে তারপরে বাকি টাকা দিতে পারবেন। তো আমরা যদি এই বেডটার সাথে আপনি ম্যাট্রেস নিতে চান, আপনি বনেল স্প্রিং ম্যাট্রেস নিতে পারেন, পকেট স্প্রিং ম্যাট্রেস নিতে পারেন, পি ফর্মের ম্যাট্রেস নিতে পারেন এবং অর্থোপেডিক্স ম্যাট্রেস নিতে পারেন। যেহেতু নিউ ডিলাক্সের নিজস্ব ফ্যাক্টরিতেই কিন্তু ম্যাট্রেস তৈরি হয় এবং ফর্ম তৈরি হয়। নিচতলায় যদি স্ক্রিনে আপনাদেরকে ভিডিও দেখাই যে নিচতলায় ফর্ম তৈরি হয় আমাদের ফ্যাক্টরিতে, দ্বিতীয় তলায় ম্যাট্রেস তৈরি হয়। আর সর্বোচ্চ কোয়ালিটির ফর্ম এবং ম্যাট্রেস সাথে ফার্নিচার এক জায়গায় কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও যদি পুরোটা শোরুম আমি ঘুরে দেখাই যে চতুর্পাশে আমাদের নিজস্ব ইনপুট করা পর্দা আছে, চাইলে এক ছাদের নিচে থেকে কিন্তু আপনি চাইলে সব কিছু নিতে পারবেন। এছাড়াও আমাদের আরও কিছু নতুন প্রোডাক্ট অ্যাড অ্যাড হইতেছে, যেহেতু সামনে চায়না শিপমেন্ট আসবে, চায়না থেকে সরাসরি শিপমেন্ট আসবে, তো আপনারা চাইলে শোরুম ভিজিট করতে পারেন। এক ছাদের নিচে থেকে যদি সব কিছু কিনতে চান একবার হলেও ঘুরে যান নিউ ডিলাক্স ফার্নিচারে। New Delux furniture showroom location Satarkullu জিএমবাড়ি China গার্মেন্টসের নিচতলা দোতলা উত্তরবাড্ডা মেন রোডেও আমাদের জানুয়ারি মাসের এক তারিখ থেকে চালু হবে। আপনারা চাইলে সরাসরি আমাদের এক লোকেশনে ভিজিট করে সব কিছু চাইলে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।